প্রধানমন্ত্রী আপনাকে সমালোচনা করলে এই যে এখন যেমন তপ্ত রৌদ্র এই ভয়ঙ্কর রৌদ্র এই রৌদ্রের আপনার মাথা তো এমনি গরম থাকে কত গুম খুনের যে এই দেশে ঘটেছে সেটা কার নির্দেশে আমরা জানি কিন্তু আপনার মাথা আমরা জানি যে আগ্নেয় কির মতো সবসময় ফুটতে থাকে বিরোধী দলকে দমন করতে গণতান্ত্রিক শক্তিকে দমন করতে আর সেই দিন আসবে না এবার জনগণের অতিরিক্ত শক্তি এই স্বৈরাচারের প্রয়োগ হয়ে গণতন্ত্রের বিজয় নিশ্চিত হবে যে প্রধানমন্ত্রীর একটি বক্তব্য আমাকে সকাল থেকে ভাবিয়ে তুলেছে আমন্ত্রিত করেছে এবং এই বিষয়ে দু কথা আমার মনে দরকার তিনি বলেছেন অতি বাম আর অতি ডান তারা নাকি তাকে সরকার থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে এইটা উনি বলেছেন কিন্তু উনি বলেননি অতি অতি হরিরুটকারী রাষ্ট্রাত্মাণকারী অতি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আত্মসাতকারীন খেলাফি ঋণের হাজার হাজার কোটি টাকা তার করেছে আওয়ামী লীগের ঘনিষ্ঠ সেই অতি খেলাফি ঋণ গ্রহণকারীরা নিয়ম বহির্ভূতভাবে হাজার হাজার কোটি টাকা যে সমস্ত ব্যবসায়ীরা ব্যাংক থেকে নিয়ে বিদেশে পাচার করেছেন বিনিয়োগের নামে তারা অতি শেয়ার বাজার লুণ্ঠনকারীরা এই অতি মানবরা সবই তো আপনার এরা কি আপনাকে রক্ষা করবে তো এই ধরনের কোনো নিদর্শন নেই এই সভ্যতার যুগে কোন স্বৈরাচার তারা এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করেনি অনাচার করে লুণ্ঠন করে মহা দুর্নীতি করে নিজের দেশের টাকা লুট করে নিজের দেশের ব্যাংকের টাকা পাচার করে ক্ষমতায় থেকেছেন আপনার অতি সন্ত্রাসী ছাত্রলীগ যারা আপনারকে হত্যা করে মেধাবী ছাত্র যারা বিশ্বজিতের মতো শ্রমিককে হত্যা করে তারা কি আপনাকে রক্ষা করবে আপনার অতি সন্ত্রাসী যুবলীগ যারা টেন্ডারবাজি করছে যারা বিভিন্ন জায়গায় মানুষের জায়গা জমি বসত দখল করছে তারা কি আপনাকে রক্ষা করবে প্রধানমন্ত্রী আপনাকে তারা রক্ষা করতে পারবে না যারা আজ বঞ্চিত লাঞ্ছিত যারা নিপীড়িত যারা প্রতিনিয়ত জেলে যাচ্ছে জেল থেকে বেরোচ্ছে শুধুমাত্র গণতন্ত্রের কথা বলতে পাক স্বাধীনতার কথা বলতে ওরাই জিতবে ওরাই বিজয়ী হবে ওরাই চ্যাম্পিয়ন হবে বাংলাদেশে আপনার পরাজয় অবধান বড় বড় কথা বলছেন অনেক উন্নয়ন সাত কোটি এদেশের মানুষ রকমে জীবন জীবিকা নিয়ে চলে কোনো রকমে টিকে থাকে এর মধ্যে পঁচাশি শতাংশ অর্থাৎ ছয় কোটি মানুষ তাদের যা কর্মসংস্থান এটা অত্যন্ত রোগ এটা অত্যন্ত সঙ্গীন অবস্থা আপনি এদেরকে রক্ষা করেছেন এরা কারা এরা সোয়ালা এরা ভ্যানওয়ালা যারা ফেরি করে চা বিক্রি করেন তারা যারা সেলসম্যান তারা এবং যারা জমিতে বজুর তারা এদের কোনো রাষ্ট্রীয় নিরাপত্তা নেই এদের কোনো সামাজিক নিরাপত্তা নেই এদেরকে সরকার কোনো প্রোটেকশন দেয় না এদের কি হবে আজকের মেয়ে দিবসে কোথায় উন্নয়ন আপনি পদ্মা সেতু দেখিয়ে আপনি ফ্লাইওভার দেখিয়ে আপনি মেট্রো রেল দেখিয়ে আপনি কি করে এই দুর্যোগের মধ্যে এই ক্ষুধা অনাহারের মধ্যে এই মূল্য স্ফীতি এই অতি দ্রব্যমূল্যের দামের মধ্যে আপনি নিজেকে টিকিয়ে রাখবেন প্রধানমন্ত্রী